আল্লাহ আল্লাহ, আজকের এই মুহূর্তটা খুবই ভালো লাগতেছে আমার কাছে। যারা আসছেন এখনো উঠা বসা করতেছেন না, এখনো কোনো গুনাহ করি নাই, এখনো কোনো গুনাহ কোনো অপরাধ করি নাই। আল্লাহর কাছে দোয়া হবে, মোনাজাত হবে, হে আল্লাহ কবুল করে নাও। মেয়েরা যারা আসছেন আল্লাহ কবুল করে নাও, বাইরে যারা আসছেন আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও। শয়তানের সমস্ত ওয়াসওয়াসা থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করে নাও। যারা আয়াতুল কুরসি পড়ি, সূরা নাস পড়ি, সূরা ইখলাস পড়ি, এর কারণে ওই জিন শয়তানের সমস্ত দুষ্টামি, ক্ষতি বিধি সমস্ত কিছু থেকে নারী পুরুষ বাচ্চা আমরা যারা আছি আল্লাহ তুমি হেফাজত করে নাও। কিয়ামত পর্যন্ত জিন সম্প্রদায় থাকবে, দুষ্ট জিনেরা থাকবে, শয়তান থাকবে, আমাদেরকে শারীরিক ক্ষতি করবে, অসুখ করবে। এই জন্যে তো আল্লাহ পাক তোমার, হে আল্লাহ তোমার রাসূল দিয়া আমাদেরকে সূরা নাস দিছিলা, সূরা ইখলাস দিছিলা এবং আয়াতুল কুরসি তুমি দিছিলা এবং বিসমিল্লাহির রহমানির রহিম দিছিলা। এগুলো পরিত্যাগ করে কোনো ফকিরের কাছে, কোনো বাবার কাছে, কোনো দরবারে যা, কোনো ভূত পিশাচের চিকিৎসা করা, হিসাবপত্র করা, এই সমস্ত পরিত্যাগ করে, শিরক বিদআত পরিত্যাগ করে সূরা ইখলাস পড়তে হবে, সূরা নাস পড়তে হবে, আয়াতুল কুরসি পড়তে হবে, বিসমিল্লাহির রহমান পড়তে হবে, সব চলে যাবে। রাজি আছো? হাত তামান। অতএব কোরআনের প্রচন্ড গতির সামনে আর কি হতে পারে? ভ্যানিটি ব্যাগে টাকা নিয়ে ফকিরের বাড়িতে যায়, কিন্তু কোরআন শরীফ তেলাওয়াত করে না। হাদিস শরীফের মধ্যে আছে, যে মেয়েরা ভ্যানিটি ব্যাগে টাকা নিয়ে ফকিরের বাবার বাড়িতে যায় তারা শোনেন, হাদিস শরীফের মধ্যে আছে আল্লাহ পাক বলেন এই পৃথিবীর সমস্ত শক্তি কোরআনুল কারীমের মধ্যে, কোরআনুল কারীমের শক্তি আয়াতুল কুরসির মধ্যে, আয়াতুল কুরসির শক্তি ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম এইটুকুর মধ্যে। যেরকম সুবহানাল্লাহ। আমার বিশ্বাস আছে আয়াতুল কুরসির এই আমলের হিসাবপত্র যদি কেউ করে, এই সমস্ত বাড়ি বিল্ডিং গুলি সব ভাঙ্গা চুরমার হয়ে যাবে এবং ভরাট জায়গা নদী হয়ে যাবে, নদী ভরাট হয়ে যাবে। এই পরিমাণ শক্তি আয়াতুল কুরসির মধ্যে আছে। আপনারা আমল করেন না, কোরআন খোলেন না, সূরা ইখলাস পড়েন না, এই জন্য আপনারা হয়তো বা জানেন না। এটার মধ্যে এমন প্রচন্ড শক্তি, প্রচন্ড গতি আছে। অতএব চক্ষু বন্ধ করে এই আমল শুরু করে দেন, আয়াতুল কুরসি শুরু করে দেন। যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে ওই লোককে কোনো মানুষ খুন করতে পারে না, বন্দুক যতই চালান গুলি বেড়ে বেড়া ইনশাআল্লাহ তাআলা বাইরে বেড়া। এই আমল আমি মানুষের দিছি, দিয়া তারা ফল পাইছে। যখন নাকি ওই যে গুলি করবার লেগে যাকে ঘুরছে, দুজন মানুষের নাম আমি বলতে পারি, বলবো না, তাদের পরিচয় করে দেব না। তাকে একজনের রিভলভার নিয়ে গুলি করবার লিগে ঘুরছে, পরে পলাইয়া ফিরছে। পরে আমি একটা আমল দিয়ে দিছিলাম, তাগো তাগো মধ্যে ঝগড়া লেগিয়া যে গুলি করবার চেষ্টা, ওরা নিজেরা গুলি খাই একজন মরছে। কে কাম হয়েছে না আল্লাহ?
আরেকজন হেরা ওই অবস্থা হয়েছে, এটা গুলি করবি গুরু উল্টা তোর হয়ে যাবে। এটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আয়াত করছি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ। আপনার হক, আপনার প্রাপ্য আপনি পাবেন, কোনো সন্দেহ নাই যদি বিধানে পায়া থাকেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সূরা ইখলাস। সুবহানাল্লাহ। দুনিয়াদের পেশাল চিন্তা না পারে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন। কয় লা হাওলা তো পড়ছিলাম, যেটা আবার হেরে তো আল্লাহ, হেটা না হেরে উল্টাটা হইছে। আপনি লা হাওলার আমল করছেন দেখে তো উল্টাটা হইছে, এটা আপনার কেন ধরো নাই? আপনি কেমনি করে বুঝলেন যে লা হাওলা আমল করলে আপনার এইটাই হইতে হবে? মঙ্গল কার হাতে? আপনি যেহেতু লা হাওলা আমল পড়ছেন, অতএব এই মঙ্গল যা হবে আপনার জন্য আল্লাহ তাই ফয়সালা করবে। কয় গরু হারিয়ে গেছে, লা হাওলার দোয়া পড়লাম কত, গরু তো পাইলাম না। কি আর গেছিলাম হুজুর কইয়ে দিছে, অল্প বয়স তো কইয়ে দিছে আর কি, লা হাওলা পড়লাম ইন্নাল পড়লাম, গরু তো পাইলাম না। আপনি তো গরু পাইবেন না, ওরা আল্লাহ আপনার ভাগে গরু তো রাখে নাই, আল্লাহ পাক গরু রাখে নাই। লা হাওলা পড়লেও গরু পাইবেন না, ইন্নাল রাজিউন পড়লেও গরু পাইবেন না। আপনি সূরা ই পড়েন, কি জানি সূরা, সূরা আল কালাম না, না সূরা আল হাক্কা, সূরা আল হাক্কা পড়েন অথবা সূরা কলম পড়েন। আসা রব্বুনা আন ইবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। আল্লাহ পাক বলে দিছে তো আপনার কথা, এটা আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিছে। এটা বান্দা আমার কাছে চাবে পাবে, যদি আমি তাকে সেটা না দেই তার ভালোটা সে প্রাপ্ত হবে। তারপরে কোরআন খুলে এই আয়াতটা আপনি পড়েন নাই, তার চেয়ে ভালোটা দেব। আপনি লাহালা পড়ছেন, ইন্নাল্লাহ পড়ছেন, বিসমিল্লাহ পড়ছেন, আপনার লাল গায়ে আড়ে গেছে, ওটার চেয়ে ভালো আল্লাহর কাছে কিছু আছে না? তাকে আমল করছেন ওটার পাইবেন না আরো, তার মানে ওটার চেয়ে ভালোটা আল্লাহ পাক আপনারে দিবে। কাজে লা হলে পড়লে কি আপনি ওইটা পাইবেন? যদি ভালো হয় পাইবেন, ভালো না হলে ওটার চেয়ে উত্তমটা পাবেন। যেরকম সুবহানাল্লাহ। এক গরু হারিয়ে গেছে, আল্লাহরও 10টা গরু দিতে পারেন কিনা? না, আল্লাহর কাছে কোনো গরু নাই, আল্লাহর কাছে টেটুয়া নাই। এত দিন ধরে মানুষের টেটুয়া দিতে দিতে আল্লাহ টে ফুরে গেছে, আর এত মানুষের চাইতে চাইতে থাকে আর কত আল্লাহর কাছে ফুরাই গেছে, কইমে গেছে না বাড়ছে? বাড়েও নাই কমেও নাই। আল্লাহর কুদরতের উপরে যা কাজা তোমার জন্য আছে সেটাই নির্ধারিত আছে। যেরকম সুবহানাল্লাহ। তোমার এত চিন্তা কি দেয়? তা পড়ছিলাম লা হাওলা কাম আল্লাহ, ওইটাই হলো কাম আল্লাহ, মানে ওই জন্যই হয় নাই, কোনো না কোনো মঙ্গল আছে। সুবহানাল্লাহ।
অতএব আয়াতুল কুরসি পড়েন, লাহলা পড়েন, ইন্না পড়েন, আর সূরা নাস পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন। আমি এগুলো সব আমলের মধ্যেই থাকি আমি। আর আল্লাহর কাছে বলি, আল্লাহ যা মঙ্গল তাই তুমি আমার জন্য করো, তোমার কুদরতি পায়ে আমার জীবনটা তোমার কুদরতি পায়ে। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমার জীবন আমার যা কিছু আল্লাহ তো শিখাই দিয়েছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যা কিছু সব আল্লাহ তোমার জন্য। এবার আপনি যখন সবদ্ধ হয়ে যাবেন আল্লাহর জন্য, আপনার যা আছে সব আল্লাহ নিজের কুদরতে হাতে করে দিবে। আপনি যদি হাতে কাজ করতে যান আপনি হয়তো পারবেন না, আপনার সে আল্লাহ ভালো পারে। কথা ঠিক কিনা? আল্লাহর কাজ হেকমতে, আল্লাহর কাজ হয় ধীরে, আল্লাহর কাজ হয় হেকমতে। আর আপনি কাজ করেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি কাজ হলো শয়তানের ভাই। কথা ঠিক কিনা? আল্লাহর কাজ হয় আস্তে, আল্লাহর কাজ হলো ধীরে, আল্লাহ কাজ করেন হেকমতে। আল্লাহ মানুষের কল্যাণের জন্য যাহা তাহাই আল্লাহ পাক করেন। যে যে গুনাহ করবে গুনাহ পরিমাণ তাকে শাস্তি ভোগ করার পরে সে জান্নাতে সে যাবে। আর যদি সে জীবিত থাকাকালীন কাটিয়ে নিতে পারে তাহলে মৃত্যুর পরে কোনো হিসাব ছাড়াই সে জান্নাতে যাবে। জান্নাতে তখনও যাবে না, এখনো যারা গেছে তারা কি জান্নাতে কেউ গেছে? তার কবরটাকে জান্নাতের একটা খণ্ড খণ্ড বানিয়ে দেওয়া হবে, একটা বিছানা করে দেওয়া হবে, জান্নাত থেকে সে আরাম আয়েশ ভোগ করবে। যেরকম সুবহানাল্লাহ। আর যদি কেউ পাপী বান্দা হয়, জাহান্নাম থেকে তাকে শাস্তির কিছু ব্যবস্থা করা হবে। এরপরে অনুফিখা ফিস-সুর ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামা ফাকানাত আবওয়াবা ওয়া সুইরাতিল জিবাল ফাকানাত সারাবা ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিতাগিনা মাআবা লাবিসিনা ফিহা হাকাবা। এরপরে সিংগায় ফুঁক দেওয়া হবে, ইসলাম সিংগায় ফুঁক দিবেন, দেওয়ার পরে ওয়াসুইরাতিল জিবাল ফাকানাত সারাবা, পাহাড়গুলি তোলার মতো ধ্বনিত হয়ে যাবে, এগুলো সব ভেঙে চুরে চুরমার হয়ে যাবে, চটিয়াল ময়দান সব হয়ে যাবে। ইয়ার 40 বছর পরে আর একবার সিংহে ফুঁ দেওয়া হবে, 40 বছর পরে আরেকবার সিংহে ফুঁ দেওয়া হবে। তাহলে আর দুনিয়ার বছর আর আখেরাতে 40 বছর কি সমান? হিসাবপত্র আছেই না। সেই 40 বছর পরে দ্বিতীয় সিংহে ফুৎকার দেওয়ার পরে সবার মধ্যে ওয়াইজান নুফুসু যুবিজাত ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, তখন তার ওই দেহে রুহু প্রবেশ করানো হবে। দ্বিতীয় সিংহার পরে রুহু প্রবেশ করানো হবে। এবার সে পিঁপড়া এবং ওই পোকা যেভাবে মাটির নিচ থেকে ওঠা শুরু করে, প্রত্যেকটা মানুষ সেরকম ওঠা শুরু করবে। ওইটা সে পূর্ণ দেহ তার প্রাপ্ত হয়ে যাবে, হাড়গুলি আর থাকবে না, সব মানুষ হয়ে যাবে। যাওয়ার পরে বিচার কার্য শুরু হয়ে যাবে। সেই বিচার কার্যের মধ্যে জিন, দেও, দানব, যত সমস্ত কীট পতঙ্গ সব হবে। সূরা আল হাক্কার মধ্যে দেখেন আটজন ফেরেশতা, নির্দিষ্ট আটজন ফেরেশতা আল্লাহ পাকের সে আসন এনা সেই হাসরের ময়দানে স্থাপন করা হবে, স্থাপন করা হবে। তিনি সমাসীন হবেন, বিচার কার্য শুরু হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, হে রাসূল, কোরআন শরীফ তেলাওয়াত করেন। তিনি বলবেন, আল্লাহ আপনি কোরআন শরীফ তেলাওয়াত করেন। কোরআন শরীফ তেলাওয়াত শুরু হয়ে যাবে। আর আনার রহমান আল্লামাল কোরআনা খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান, সেই কোরআনুল কারীমের সেই শুরু লহরীতে মানব, জিন, ইনসান আরো যা কিছু আছে সব 50,000 বছর পর্যন্ত মমের মতো গইলা বেহুশ হয়ে যাবে। সেই হিসাবপত্রের পরে তারপরে আল্লাহ পাক বলবেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিউ ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আজকে আমার কুদরতের পায়ে সুন্দর পা আমি এই হাসরের ময়দানে নামিয়ে দিলাম, তোমাদের যার যার ইচ্ছা আমার পায়ের মধ্যে সেজদা করে করে জান্নাতে চলে যাও। এইবার মোমেন বান্দারা খুশি হয়ে যাবে, আল্লাহকে দর্শন করে করে, দর্শন করে করে তার কুদরতের পায়ের মধ্যে সেজদা করে করে সব জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই চান্স মিস করা যাবে না। আল্লাহু আকবার। হাত নামান। যেই ব্যক্তি পৃথিবীর বুকে নামাজ আদায় করে নাই, আর রুকু দেয় নাই, সেজদাকারীদের সঙ্গে সেজদা করে নাই, আল্লাহ রব্বুল আলামিন যখন ঘোষণা করবেন ইয়াউমা ইউদআউনা ইলা সুজুদি, আল্লাহ পাক বলেন ইয়াউমা ইউকশাফু আন সাকিম ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আমার পা, আমার কুদরতের পা যখন হাসরের ময়দানে নামিয়ে দিব, তখন আমার পাগলেরা সেজদা করে করে জান্নাতে যাবে। এই সুযোগ কিছু মানুষ বলবে তারাও সেজদা করে জান্নাতে যায়, আমরাও যাই, কিন্তু সেজদা করতে যাইয়া তাদের পিঠ সোজা হয়ে যাবে, আর তারা সেজদা করতে পারবে না। যেহেতু দুনিয়াতে নামাজ পড়ে না, সেজদা করা তাদের ভাগ্য হবে না। আমরা নামাজ পড়ি কিনা জোরে কোন? আল্লাহর জিকির করি কিনা? সেই দিন আল্লাহ পাকের কুদরতের সুন্দর পা দেখে দেখে সেজদা অবনত হয়ে জান্নাতে যাব। নারে তাকবীর।
অতএব আল্লাহ পাকের উপর ভরসা করে নিয়াত করতে হবে, আল্লাহ এই আল্লাহর তোমার আশেক, তোমার পাগলদের সাথে একত্রিত হয়ে বায়াত গ্রহণ করেছি, সুন্নতের ইত্তেবা করেছি, এই বায়াত গুনাহ থেকে হেফাজত হওয়ার বায়াত, এই প্রতিশ্রুতি এবং এই অঙ্গীকার নামা পালন করেছি। আল্লাহ কবুল এবং মঞ্জুর করে নাও, যে বায়াত কবুল করে নাও, এই শিরক বেদাত থেকে হেফাজত করে নাও আমাদের সবাইকে, আর কোরআনের খাদেম বানায় দাও, সুবহানাল্লাহ। আর এই যে মজমা, এটা হলো জান্নাতের একটা মজমা, সুবহানাল্লাহ। জান্নাতি মানুষরা যেখানে জান্নাতের কথা বলে, ওটা তো জান্নাতি মজমা, ওটা তো রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান, ফারতাও। হ্যাঁ, ইজা মারাতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাও, জান্নাতের বাগানের কাছে যখন যাও বসো, ওটা ফল আহরণ করো। বলা হলো ইয়া রাসূলুল্লাহ, রিয়াজুল জান্নাহ কাকে বলা হয়? আল্লাহ পাক বললেন, হে রাসূল বলে দেন, মানুষ যেখানে একত্রিত হয়ে গোলাকার হয়ে জিকির করে, ওটা হলো দুনিয়ায় বেহেশত, সুবহানাল্লাহ। এই বেহেশতের মধ্যে আল্লাহর আশে, আল্লাহর পাগলেরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আর আল্লাহ পাক কুদরতি দিলে তা শ্রবণ করে থাকেন, যেরকম সুবহানাল্লাহ। অতএব যেই দোয়া হবে মহান মাবুদের দরবারে, আশা করা যায় সেই দোয়া কবুল হয়ে যাবে। অপেক্ষায় থাকতে হবে, দেরি হতে পারে, আল্লাহ পাক দোয়া কবুল করবেন। আল্লাহ পাক বলেন, আমার বান্দা যা চায় তা তো প্রাপ্ত হবে, যদি হইলেও দেরিতে হইলেও সে পাবে, সুবহানাল্লাহ। দেরিতে হইলেও পাবে, দুনিয়াতে যদি না পায় আখেরাতে পাবে। আপনি যদি কেউ প্রতিশ্রুতি দেন, কয়দিন পরে ওয়াদা খেলাপ করেন, আর আল্লাহ প্রতিশ্রুতি আল্লাহকে খেলাপ করেন? আল্লাহ চাইলে ওটা ঠিকই পাবেন। আল্লাহ বলেন যদি দেরিতে হইলেও পাবি, যদি না পাস দুনিয়ায় আখেরাতে পাবি, সুবহানাল্লাহ। মাইন নাই। তাহলে এমনও মানুষ আছে অসম্মানজনক স্থানে তাকে সমাহিত করা হয়েছে। তাহলে কেমন হলো এটা? এই দোয়া আল্লাহর কাছে প্রত্যেক বারবার আমি খালি কই যে আল্লাহ ভালো একটা জায়গায় তুমি আমার রাখো, কোন জায়গায় আমি তো এটা নিজেও জানি না, এটা আল্লাহই ভালো জানি। বিআই আর দিন তামুত, আল্লাহ পাকি ভালো জানেন। এমন একজন মানুষের কথা আমি জানি, আহারে আমি খুব শুনেও আফসোস করছি। ডাইনে একজন মানুষ, বামে মানুষ, বেড়া একটা গণকবর, সেখানে তাকে রাখা হয়েছে, রাখাটা মনোপুত হয় নাই, ভালো হয় নাই, তিনি একটু কষ্টের মধ্যে আছেন। ডাইনের থেকে আগুনের তাপ আসতেছে, হাদিস শরীফের মধ্যে আসছে। আমরা অনেকে বলি, কি বলি, যে আমল ভালো থাকলে সমস্যা নাই, জেনে মনে হেনে থাক। মুফতি সাহেব ওই হাদিস শরীফ এখনো পড়েন নাই। সব হাদিস কি আপনি জানেন? সব হাদিস কি তুমি জানো? এই মুফতি, সব হাদিস কি তুমি জানো? আমারই তো কত কিছু জানি না।
হাদিস শরীফের মধ্যে আসছে, একজন আমলদার ব্যক্তি, ভালো মানুষ, যদি তাকে সমাহিত করা হয়, তার পাশে আরেকটা যদি গুনাহগার মানুষের যদি সমাহিত করা হয়, বিষ খেয়ে মারা গেছে অথবা খুনি, এ ধরনের অপরাধী একজন যদি তার সাথে কবরে যদি দেওয়া হয়, তাহলে ওই ব্যক্তির কবরের শাস্তি ওই ভালো মানুষটাও পাবে। কাজে খালি এই কথা বলতে শোনা আমাদেরকে, জামল ভালো থাকলে যে কোনো জায়গায় থাকলে সে মাপ পেয়ে যাবে, যাবে কথা ঠিক, শাস্তি পাবে সে। এটা কি জানো মুফতি? অতএব নিজের সুবিধার জন্য ইচ্ছাকৃত কইয়া হ্যান ত্যান বইলা গণকবরে বাপ মানে সমাহিত করার অপতৎপরতা থেকে বিরত থাকো। এটা আমাকে এলাম কম কম, কিন্তু আব্বাই যা বলছে আমি ব্রেনে রাখছি, পরে কেতাব পড়ে পড়ে তাই পেয়েছি। আমার বাবার চেয়ে বেশি বড় মৌলানা মুফতি হয়ে যায় না, সমস্যা এটা। অতএব এই জন্য বলা হয় সম্মানজনক স্থানে আল্লাহ তুমি সমাহিত করো। যেরকম সুবহানাল্লাহ। এমন একটা জায়গা হোক যেই জায়গার মধ্যে শুধু আল্লাহওয়ালা মানুষগুলি, আমলদার মানুষগুলি থাকবে। যেরকম সুবহানাল্লাহ। কাজে এই এই খেলনা থাকতে হবে যে মরে গেলে সমস্যা নেই, জেনে মনে হেনে রাখুক, আছে সমস্যা, মরে গেলেও সমস্যা আছে। যেই হাত দিয়া আপনি ইয়ার সুদের টাকা পয়সা গুনে ব্যাংকে দিছেন, আপনি বেচতে যাবেন কথা ঠিকই, ওই হাতের ওই শাস্তিটুক পাইয়া ওই হাত বান্ধা হবে, ওই হাতের মধ্যে আগুন লাগানো হবে, কিছুকাল পর্যন্ত শাস্তি ভোগ করার পরে তারপরে জান্নাতে যাবে। এরা কিন্তু হিসাবপত্র আছে। হ্যাঁ, এমন মহাজন, তার সাথে ব্যবসায়ী কোনো মাইন নাই। সেই মহাজনের সাথে বিজনেস করতে হবে যেই মহাজনের সাথে ব্যবসা করলে খালি লাভ আর লাভ। যেরকম সুবহানাল্লাহ। ওদের লাভ হবে না, ওদের লাভ হবে না। ফামা রবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, ওদের লাভ তো হবে না। আল্লাহ ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন উলাইকা আল্লাযিনা ইশতারাউ ad-দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। জোরে বল ঠিক কিনা? তারা পথভ্রষ্ট কিনে নিয়ে গেছে, হেদায়েতের মধ্যে তারা নাই। আর তাদের জন্য হলো আল্লাহ পাকের পক্ষ থেকে হলো কি, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যেরকম সুবহানাল্লাহ। হেদায়েতের মধ্যে আছে, তারাই হলো সফল কাম যারা মহান মাবুদের নাম নেবে, মহান মাবুদের জিকির করবে। আল্লাহ দেশকে প্রেমে কলবের মধ্যে জিকির করবে, তার রাসূলের মহব্বত করবে, সেই মহব্বতের ধারা যুগে যুগে চলে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা, তাবে তাবে, আইমে মুস্তাহিদিন এবং সলফে সালেহিন, আল্লাহর ওলিরা, তাদের মাধ্যমে, মজলিসের মাধ্যমে, খানকার মাধ্যমে এবং এই ধারাবাহিকতায় চলে আসছে, কিয়ামত পর্যন্ত চলবে এবং রুহের আত্মার জগতের জাগরণ ঘটানোর জন্য বেলায়েতের আলো চলবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে ডিসেম্বর মাসের 24, 25, 26 তারিখে সেই আয়োজন করা হয়েছে, জিকিরের আয়োজন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আত্মশুদ্ধি, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন আদর্শ, জীবন কর্ম শৈলী, ফেলিহি তাক্কাউলিহি ফেলিহি ও তাকরিরিহি বাস্তব রূপ দেওয়ার জন্য ডিসেম্বর মাসের এই 24 তারিখের এই বিশ্বস্তমাকে সাফল্যমণ্ডিত করার জন্য আল্লাহ শেখ আল্লাহর পাগলেরা বসে থাকবে না, গ্রামে গঞ্জে প্রত্যেকটা মহল্লায় জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? হাত নামান। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। তবারক আন্দা কিন্তু হচ্ছে, কথা খেয়াল করছেন? এখন একটা দোয়া হবে, মোনাজাত হবে। যারা যারা দীর্ঘ সময় হয়তো বা থাকার নিয়ত করছেন তারা থাকবেন, আর যারা যাবেন গাড়ি ভাড়া করে নিয়ে আসছেন, কারণ একটা গাড়ি রাত পর্যন্ত পরের দিন পর্যন্ত রাখলে অনেক টাকা পয়সা তাদেরকে দিতে হয়। এই সুযোগ আমি আপনাদেরকে দিছি। এখন দোয়া হবে, মোনাজাত হবে, যারা যারা যাবেন তারা চলে যাবেন। আবার আসরের পরে দোয়া মোনাজাত হবে, যারা যাবেন চলে যাবেন। মাগরিবের দোয়া মোনাজাত হবে, মাহফিল চলবে, আপনার দোয়া মোনাজাত হবে, রেসানি হবে, আপনি চলে যাবেন। আবার এশার পরে হবে, তো আপনি চলে যেতে পারেন, কোনো সমস্যায়। যারা থাকবেন ফজর পরে আবার দোয়া হবে।